ছোট্ট একটা ওয়াকিয়া শোনাই আপনাদেরকে। এক মহিলা মাদ্রাসার ছাত্রী, বিয়া হয়েছে আমেরিকান প্রবাসী ছেলের সাথে। উনি যাবেন আমেরিকায়, মহিলা যাবে আমেরিকা স্বামীর কাছে। আমেরিকা যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। গিয়া আমেরিকার এয়ারপোর্টে নামছে। এয়ারপোর্টে নামার পর ইমিগ্রেশন করতে হবে, পাসপোর্ট দেখবে, কাগজপত্র কি আছে না আছে। ইমিগ্রেশন যে পুলিশে করে, উনি বলতেছেন তোমার ফেস খোলো, তোমার মুখ দেখাও, তোমার পাসপোর্ট দাও। মহিলা মাদ্রাসার ছাত্রী বলে, I am a Muslim, আমি একজন মুসলমান। আর একজন মুসলমান যে নারী, একজন মুসলমানের পক্ষে এটা কখনোই সম্ভব না, একজন মুসলিম নারীর পক্ষে এটা কখনোই সম্ভব না যে মাহরাম, গায়রে মাহরাম আমার চেহারা দেখবে, গায়রে মাহরাম আমার চেহারা দেখবে। বলে না, আপনাকে আমার চেহারা দেখাইতে পারবো না। তাহলে কি করতে হবে? একজন মহিলা পুলিশ লাগবে। একজন মহিলা পুলিশ আপনি ডেকে নিয়ে আসেন। মহিলা পুলিশ এসে বলে যে তোমার চেহারা খোলো। না, এখানে তো খোলা যাবে না। কারণ কি এখানে খোলা যাবে না কেন? যে আমার আশপাশে অনেক পুরুষ মানুষ আছে, আর ইসলামী শরীয়তে এটা বৈধ করে নাই যে কোনো পুরুষ পুরুষের সামনে আমার চেহারা আমি খুলে দেখাবো। ইসলাম শরীয়তে এটা বৈধ করে নাই। তাহলে কি করতে হবে? যে আমাকে একটা নির্জন কক্ষে আপনি নিয়ে যান, যে জায়গায় কোনো পুরুষ মানুষ নেই। নিয়ে গেল, সবকিছুই দেখাইলো। মনে করেন বোরকা পরলে, হাত মোজা পা মোজা লাগাইলে অনেকে মনে করেন মনে হয় এটা জঙ্গি আসছে রে, মনে হয় বোমা টোমা আবার আছে নাকি, মনে করে কি করে না? মাথায় পাগড়ি দেখলে, বোরকা দেখলে, হাত মোজা দেখলে, পা মোজা দেখলে, দাড়ি দেখলে, টুপি দেখলে, জুব্বা দেখলে, নবীর সুন্নতের লেবাস দেখলে, যাদের কলিজায়, যাদের অন্তরে জ্বালা উঠে, মনে করতে হবে তারা ইহুদি আর খ্রিস্টানের পাঁচাটা গোলাম আর নাস্তিক আর বেঈমান। ঠিক কিনা বলেন? নাস্তিক আর বেঈমান, ইহুদি আর খ্রিস্টানের গোলাম ছাড়া রাসূলের সুন্নতকে নিয়ে কেউ কটূক্তি করতে পারে না, ঠিক কিনা? মহিলা বলতেছে আমাকে চেক করেন, কোনো সমস্যা নাই। নিয়ে গেল, চেক করলো। চেক করার পরে বলতেছি এটা কি ইসলাম ধর্ম? এটা কি মুসলমান ধর্মের আইন? এটা কি নিয়ম কানুন? বলে হ্যাঁ, এটাই মুসলমান ধর্মের নিয়ম কানুন, এটাই আইন।
তখন বলতেছে, আচ্ছা আপনি কোথায় যাবেন? যে আমি অমুক জায়গায় যাব। আপনার ঠিকানাটা আমাকে দিয়ে যান। ওই যে খ্রিস্টান মহিলা পুলিশ বলতেছে, আমাকে দিয়ে যান ওই ঠিকানাটা, মোবাইল নাম্বারটা আপনি দিয়ে যান, আপনার সাথে আমি কিছু বন্ধুত্ব করবো কিছুদিন। কতদিন থাকবেন? আমি এক মাস থাকবো আমেরিকাতে, তো এক মাস আপনার সাথে আমি বন্ধুত্ব স্থাপন করব, আপনার সাথে আমি একটু কথাবার্তা বলবো। এই মহিলা পুলিশ এই মহিলা মাদ্রাসার ছাত্রীর কাছে এক মাস পর্যন্ত আসা যাওয়া করলো। আসা যাওয়া করার এক পর্যায়ে যখন সেই মহিলা মহিলা মাদ্রাসার ছাত্রী চলে আসবে দেশে, তখন ওই খ্রিস্টান পুলিশ, মহিলা পুলিশ বলতেছে, বোন তুমি আমার বোন, আমাকে পড়ায় দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তুমি আমাকে আল্লাহ তাআলার কালিমা পড়ায় দাও। আল্লাহ তাআলার কালিমা পড়া দিয়া ওই খ্রিস্টান মহিলাকে মুসলমান বানায়া দিছে। মুসলমানের ব্যবহার দেখে খ্রিস্টান মুসলমান হইতে বাধ্য হয়। হয় কি হয় না? খ্রিস্টান মুসলমান হইতে বাধ্য হয়। এই প্রতিষ্ঠানগুলো, এই মাদ্রাসাগুলো আমাদের দরকার আছে না নাই বলেন? আমাদের দরকার আছে। এই মাদ্রাসাগুলোর প্রতি আমাদের অবশ্যই অবশ্যই অর্থ দিয়ে, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, ছাত্র ছাত্রী দিয়ে আমাদের চব্বিশ ঘন্টা এরকম আমাদের খেয়াল রাখতে হবে। এই এলাকার জন্য এটা একটা মহান বড় নিয়ামত। যে বলতেছিলাম, আল্লাহ তাআলা।